বলি বলি করেও বলিনি মুখে।
নমস্কার, কেমন আছো সবাই? এই যে একটা জাল আর এইটা নিয়ে চলে এসেছি। আমরা আজকে চিংড়ি মাছ ধরতে এসেছি নদীতে। আমাদের এই যে ছোট নদী, এখন হচ্ছে ভাটা হচ্ছে, তাই আমরা ওই জঙ্গলটাতে যাব।
এই রাস্তাটা পেরোতে খুবই ভয় লাগছিল। দুটো পিলার পড়ে আছে, তার মধ্যে থেকে আমাদেরকে পেরোতে হবে। বৃষ্টিতে ভিজে এমনিতেই স্লিপ হয়েছিল। যাই হোক, কোনো রকম ওপার থেকে এপারে চলে এলাম। নদীর সামনে থেকেই অনেক বড় বড় ফিশারি রয়েছে, তার জন্য আমরা অনেকটাই বেঁচে যাই। নদীর জল আমাদের খুব সহজে বাড়ির কাছে চলে যেতে পারে না, আগে ফিশারি ভর্তি হবে তারপর।
বৃষ্টিটা এই সময় কম আছে। চাচা কি কাঁটা, দেখে আয়, ঘাসে পা দে। এগুলো সব সুন্দরী গাছ রয়েছে এদিকটা। আমরা হচ্ছে ওই যে গভীর জঙ্গলটা আছে, ওই জঙ্গলটার আর একটু ওই দিকটা যাব। এইখান থেকে আমরা জাল টানা শুরু করব। আর এইদিকে ঝড়ে সব গাছ ফাছ এসে পড়েছিল চারিদিকে, কেউ গুছিয়ে। এই তো আমরা বড় জঙ্গলের কাছাকাছি চলে এসেছি, একদম পুরো ভর দুপুরে। খুবই ভয়ঙ্কর একটা দৃশ্য, হালকা মেঘ মেঘ হয়েছে, সাথে টিপটাপ বৃষ্টিও পড়ছে, ভয় লাগছে এদিকে। আমরা দুজন চলে এসেছি। এই দিকটা পুরোটা হচ্ছে কাঁটা, এটা হচ্ছে সুন্দরী গাছ। সুন্দরী গাছ, সুন্দরী গাছে এখন ফুল ফুটেছে, ফল হয়নি।
এইরকম ছোট ছোট কাঁকড়া অনেক রয়েছে এইখানে।
কাঁটা আছে, খতরনাক কাঁটা। এটা হচ্ছে গামা গাছ। এই গামা গাছেও ছোট ছোট কি সুন্দর ফুল এসছে, হলুদ হলুদ। এই যে গাছের এইগুলো হচ্ছে এই শ্বাসমূলগুলো, এই শ্বাসমূলগুলো পুরো পায়ে লাগছে, প্রচুর লাগছে পায়ে। এগুলো হচ্ছে এরা নিঃশ্বাস নেওয়ার জন্য।
জোয়ার হবে নাকি? জোয়ার হবে,
জোয়ারই তো হটে, দূর জোয়ার ধরিছে সঙ্গে সঙ্গে।
ওক্ষুনি জোয়ার ধরলো।
জাল টানা যাবে নি তাহলে আর আবার।
সে পানি টানিলে আসতে হবে। দেখি না, এই পানি টানতে হবে।
চো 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 তাড়াতাড়ি, এই জালগুটা সেটি হাতে লে।
ঠিক আছে ঠিক আছে, চ চ, এখানে টানিলে চ।
আকাশ তো মেঘলা।
হয়েছে চ।
লে জাল দে, জালের একটা কোণ আমাকে দিবি তো,
লিয়া
টানতে হবে যে। হ্যাঁ টান, এটা চার কর আস্তে আস্তে করে।
দাঁড়া
ওটা সেধারে হবে, ওটা সেধারে সেতিটা কর।
দাঁড়া করতি আমি
আরে এধারে কি সেধারে তো সেতি করবি, তুই কি টানে উঠবি নাকি?
দিলে হবে না।
চার কর।
সে কাইনু এ করতে সে নিচে লাগবে নি আর।
আরে নিচে লাগেনি, ইলে টানতি আরেকটু নিচে যা। হুম, এই গাছের মূলগুলো আছে না, আবার যদি কুমির টুমির চলে আইসে তো জীবন তো শেষ জীবন। ফেলাই। হুম,
ফেলা।
এপার থেকে ওপারে মনে হয় জঙ্গল থেকে কাঠ নিয়ে গেছে।
কিচ্ছু নেই, কিছু নেই, জোয়ারের তখন হবে।
নদীর ওপার থেকে এসে কাঁচা গাছগুলোকে কীরকম টেনে নিয়ে যাচ্ছে দেখো। আর এই যে দেখতে পাচ্ছ পুরো নদীর ওপরে ঘর করে রয়েছে, এখান থেকে কাঁচা কাঠগুলো নিয়ে যাচ্ছে। এদের এই কাঁচা কাঠ কাটার ফলেই এত বন্যা হচ্ছে। গাছের মধ্যে যে সাদা অংশগুলো দেখতে পাচ্ছ এগুলো পুরো ব্লেডের মতো, হাতে লাগলেই পুরো কেটে যাবে। এইরকম নোনা জলে প্রত্যেকটা গাছে হয়ে থাকে। আর এইটা হচ্ছে গেছো কাঁকড়া।
গাছে তো একটাও কাঁকড়া নেই, গেছো কাঁকড়াও কোথায় দেখতে পাইনি। এই গাছের মধ্যে এই সব ছোট ছোট কি সব গেঁড়ি, একে গেঁড়ি বলে, এইগুলো।
লে লে ঢুকে দে
কি ঢুকে
মাছ,
তুই জানতে পারতু? ওরে বাবা, ও তো বেশি ভয়। চিংড়ি মাছ, একদম মিহি মিহি চিংড়ি মাছ, চিংড়ি মাছ।
এগুলো তো আটকে যাবে রে।
কি আটকেবে?
জাল তো কি
জাল আটকেবে? ছাড়বো?
ছাড়ি দে।
এগুলো ছোট ছোট ধানই, এই ধান গাছে পা কাটে। বাবা, হ্যাঁ এখানে মাছ পড়বে বলে মনে হয়। ঘর চল, কিচ্ছু নেই বেকার। জালে টানিলে এমনি টান আসতে। ওই তো বাকি বড় মাছ দেখি, একটাও চিংড়ি মাছ ঢুকেনি। কিচ্ছু নেই, কিচ্ছু নেই, বেকার।
পুরা মিষ্টি জল একেবারে।
এই ফুলগুলো দেখতে বেশ সুন্দরই লাগছে। আর এই দিকটাতে জাল পোতা রয়েছে, কেউ জাল দিয়েছে, যাদের নৌকা রয়েছে সম্ভবত তারাই দিয়েছে। আমরা কিছুটা এগিয়ে গিয়ে আবারও জাল টানবো।
পাখি, গরুর মুন্ডু এটা।
নদীর এই চাতের উপর অনেক মৃত পশু দেহ এখানটায় ফেলে দিয়ে যায় অনেকে, তবে এগুলো না ফেলে দিয়ে পুড়িয়ে দেওয়া বা পুঁতে দেওয়া অনেক ভালো, কারণ এগুলো জল দূষণও হয়। শুধু যে জল দূষণ হয় এমনটা নয়, কারণ পরিবেশের অনেক ক্ষতি করে আর এর দুর্গন্ধ ছড়ায়, এটার ফলেও পরিবেশের দূষিত করে তোলে।
ছাড়ি জাল, ছাড়ি,
ছাড়,
আস্তে আস্তে টানতে হয়। বাবারে, এটা পুকুর না। দেখি মরা গোটালে কিছু পড়ে, কিছু পড়েনি, পালিয়ে যা।
এখানেও কিছুটা জাল টেনেছিলাম, তবে কিছুই পড়েনি। আর যাওয়ার পথে ছোট লাল কাঁকড়া।
দেখতে পাচ্ছ? এই যে দেখ, লাল কাঁকড়া ধরেছে বিট্টু সিং। কত চিংড়ি মাছ, কিন্তু আমরা না একটাই মাছ পাইনি। ও আবার কাকা ছাগল নিয়ে চলে আসে চড়াই দিলে।
অনেকটা লাগতে হবে।
ছাড় ওটা ছাড়,
না
আর একটু লাগতে হবে।
লাভ দেয়নি।
ওই দেখ লোক এখন থেকে ছাগল নিয়ে চলে আসছে। কটা বাজে? এইটাতে সব থেকে বড় মাছ ধরে নিয়ে যাব আমরা। একদম পুরো নদীর মুখে চলে এসেছি আমরা।
বাড়ির কাছাকাছি এসে একবার
ছাড়ি
না
লাস্টবারের মতো জাল টানছিলাম।
আরো কতটা ছাড়ি এবার, আরো কত যাবো?
না,
গাছ তো এই তো গাছ, ছাড়ি।
হয়েছে,
আমি মেন কুমিরের ভয়ে নদীতে নামতে ভয় পাচ্ছিলাম।
এ কি জাল, রেক কর রেক কর, হাত তালি করে ফালতু জাল।
সেটা ফালতু যাচ্ছে।
বন্ধুরা এই দেখো আমরা পুরো এক ব্যাগ মাছ পেয়েছি। তারপরে দেখো পুরো ব্যাগ ভর্তি মাছ, কত মাছ পেয়েছি আমি, এত এত মাছ নিয়ে যাচ্ছি। বাড়িতে সবাই বলবে বাবা খুব ভালো মেয়ে, অনেক মাছ পেয়েছিস। এত মাছ পেয়েছি। এই দেখো মা হচ্ছে আমাদেরকে খুঁজে এই নদীতে চলে এসেছে। আমরা কোথায় আছি? এত পরিমাণে মাছ পেয়েছি। উফ বাবা বাবা।
অষ্টমী নবমী।
এখন সব ছোট ছোট চিংড়ি মাছ, এরপরে বড় বড় চিংড়ি মাছ পাওয়া যাবে। আজকের মতো অনেক মাছ ধরা হয়েছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।